রাত হয়নি?
না।
কি মা, তুই কি কিচ্ছু জানিস না রে?
না।
এখন রাত্রেবেলা না বিকেলবেলা না দুপুরবেলা?
রাত্রিবেলা।
তা রাত্রেবেলা তাহলে বলছিস কেন রাত হয়নি? তুই এইভাবে লেবুগুলো খাচ্ছিস কেন?
হুম, চিনি খাচ্ছি সঙ্গে।
এইভাবে সঙ্গে চিনি দিয়ে লেবু খাচ্ছিস?
হ্যাঁ।
এবার যদি তোর বাবা যদি জানতে পারে দেবে ক্ষণে তোকে, দেখিস। আমি বলবো কি বাবাকে?
বাবা তো চলে গেছে অফিসে।
ইমা, বাবা ঘরে আছে তো, বাবা অফিস তো
ঘরে নেই।
কোথায় গেছে?
একটা কাজে।
তোকে বলে যায়নি বাবা কি কাজে গেছে?
না, বলে যায়নি, আমি তো নিজেই ছিলাম।
মা, লেবু আর খাস না চিনি।
না।
মা আছে?
না।
ও, মার আজকে কি ডিউটি?
মর্নিং।
মর্নিং। তাহলে মা কটার সময় এসছে? তুই কি আজকে মায়ের সঙ্গে শুয়েছিস দুপুরবেলা?
হ্যাঁ।
হ্যাঁ, শোন, তুই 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 কাকে বেশি ভালোবাসিস রে?
তোমাকে।
আমাকে?
হুম।
বাবা, আচ্ছা বড় হয়ে কি করবি তুই?
শাড়ি পরবো।
শাড়ি পরবো। শাড়ি পরবি বড় হয়ে? তুই ই করবি, চাকরি বাকরি কিছু করবি না? কি করবি তাহলে?
চাকরি করবো।
চাকরি করে কাকে দেবে টাকা?
চাকরি করে টাকা দেবো না, চাকরি করে কারোর কারোর আমি ললিপপ আনবো, কিটক্যাট আনবো, আইসক্রিম আনবো।
ওগুলো এনে কাকে দিবি? ওগুলো এনে কাকে দিবি?
আন্নাকে আর তোমাকে একটা আইসক্রিম দেবো।
তাই? তাহলে মা বাবাকে কিছু দিবি না?
না।
আচ্ছা, মা বাবাকে কোথায় রেখে আসবে? আশ্রমে?
না।
তাহলে মা বাবাকে কোথায় রেখে আসবে?
বাড়িতে।
বাড়িতে? না, বাড়িতে রাখবো না, ওদের আশ্রমে দিয়ে আসবো।
না।
আশ্রমে দেবো না? তা ঠাম্মুকে আশ্রমে রেখে আসবো। হ্যাঁ, ঠাম্মুকে কদমতলায় বসিয়ে দিয়ে আসবো, ধরে বসিয়ে দিয়ে আসবো।
না। না।
ঠাম্মুকে, ছোটুকে কদমতলায় বসিয়ে দিয়ে আসবো। হ্যাঁ,
একা একা কষ্ট পাবে না?
একা একা কষ্ট পাক, আমি আর তুই থাকবো বাড়িতে।